হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই সুস্থ আছো তো? অবশ্যই সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের ভালোবাসার মানুষের এই মুহূর্তের নাইটের কারেন্ট ফিলিংস নিয়ে। তো তোমরা নিশ্চয়ই তোমাদের মধ্যে ভীষণ একটা আকর্ষণ জাগছে যে আমি জানবো কীরকম কী চিন্তা ভাবনা করছে, কীরকম কী তার মধ্যে ফিলিংস আছে, বুঝতে পারছি। তো তবুও তার আগে জানাই যে অবশ্যই প্রতি মুহূর্তে নিজেকে মেডিটেট করতে থাকো, কারণ দেখো তুমি যদি শান্ত থাকো তবেই কিন্তু তুমি প্রকৃতির মধ্যে তোমার জন্য যে পজিটিভিটিটা তৈরি হয়েছে তবেই তুমি সেটা অ্যাট্রাক্ট করতে পারবে। তো অবশ্যই নিজেকে পজিটিভ রাখার কাজটা আগে করো, নিজেকে মেডিটেট করো। ওকে, ভালো ভালো সুন্দর সুন্দর গান শোনো। যারা মেডিটেশন করতে পারছো না, অনেকেই বলো দিদি মেডিটেশন করার মতো ঠিক মতো সময় পেয়ে উঠি না, তো তারা অবশ্যই তারা মিউজিক থেরাপি নাও, সুন্দর যে হিলিং মিউজিক আছে সেসব মিউজিক শোনো। এছাড়াও ভালো গান শোনো, যে গানগুলোর মধ্যে একটা আনন্দ লুকিয়ে আছে, যে গানগুলোর মধ্যে একটা পজিটিভিটি লুকিয়ে আছে, মনটাকে আনন্দে ভরে তোলে, সেই সমস্ত গান শোনো। দেখবে তোমার মনটা আনন্দে ভরে থাকবে, তুমি পজিটিভ একটা ভাইবস পাবে। তো অবশ্যই স্যাড সং শুনো না, আনন্দের গান শোনো। তো অবশ্যই বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলে আসছি ফুল রিডিংয়ে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। চলো দেখে নিই, সবটাই দেখব। আর যারা যারা তোমরা আমার কাছ থেকে প্রেডিকশন বুকিং করতে চাইছো, সেটা অফলাইন হতে পারে, অনলাইন হতে পারে, কলে হতে পারে, ভয়েস মেসেজে হতে পারে বা ভিডিও কলে। তো তোমরা যারা যারা যেভাবে রিডিং বুকিং করতে চাইছো সেভাবেই তোমরা ডিটেলসটা চেয়ে নিয়ে বুকিং করে নাও। অবশ্যই স্লট বুকিং হয়ে যাবে এবং তারপরে যে যে স্লট দেবো সেই স্লটে অবশ্যই রিডিং পাবে। ওকে, তো চলো শুরু করছি বন্ধুরা। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে কি ফিলিংস আছে, সে কি ফিল করছে। অবশ্যই তার মুখটা মনে করো আর রিডিংটা দেখতে থাকো। তো দেখে নেব সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে তোমার জন্য। থ্রি অফ ওয়ান্ডস, মুখটা ঘুরিয়ে আছে, কি ব্যাপার? Two of pentacles, seven of wands, six of wands. বন্ধুরা প্রচণ্ড কিন্তু মনের মধ্যে একটা মনের মধ্যে একটা ওঠা পড়া, বুঝেছো? কোথাও যেন নিজের যে মনের যে একটা মানে কি বলবো চাওয়া পাওয়া, সেটাকেই যেন নিজের মনের মধ্যে ঠিক যেন নিজেই যেন একটা সঠিকভাবে কিন্তু তার একটা স্থিরতা রাখতে পারছে না। চাইছে অনেক কিছু, চাইছে যেটা, সেটা তো এক ঠিকমতো তোমাকে তোমার কাছে পুরোপুরিভাবে জানাতে পারছে না, কোথাও যেন জানাতে গিয়েও যেন আটকাচ্ছে একটা, যে আমি এটা বলবো বা এটা কি আমার বলা উচিত, বা আমার মনটা কি সত্যিই এটা চাইছে, আমি আমার নিজের মনের ওপরে বিশ্বাস করতে পারছি না, আমি আমার নিজের সাবকনসাসের ওপরে বিশ্বাস রাখতে পারছি না, আমি আমার মানে ওনার মধ্যে না আমার এখানে কীরকম চ্যানেল হচ্ছে, তুমি ম্যানিফেস্ট হচ্ছ, মানে উনি চাইছে না তোমার কথা ভাবতে, কিন্তু তবুও তুমি কিন্তু তার মনের মধ্যে চলছো, এবং সেটাই হচ্ছে আজকে তার এতটা স্ট্রাগলের প্রধান কারণ, যে আমি যেটা চাইছি না সেটাই কেন আমার মধ্যে চলছে। মানে উনি কিন্তু কোথাও একটা জায়গায় গিয়ে কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে কোনো না কোনো কিন্তু হতে পারে, আইদার হতে পারে কোনো চিড় ধরেছে, কোনো ফাটল এসেছে, অথবা তোমাদের সম্পর্কটা ঠিক আমি বলবো যে এটা কোনো রিলেশনশিপ গড়ার মতো একটা সঠিক প্লেস নয়। তোমাদের যে সম্পর্কটা যে একটা ধরো একটা অ্যাঙ্গেলে গড়ে উঠেছে, সেই অ্যাঙ্গেলটা সঠিক নয়। এখানে অনেকের না এজের একটা ব্যাপার আছে, মানে এজের মধ্যে আপ অ্যান্ড ডাউনস থাকতে পারে। হতে পারে তোমার পার্টনার তোমার থেকে এজে বড় বা অতিরিক্ত বড় বা অতিরিক্ত ছোট, এইরকম একটা ব্যাপার কিন্তু তোমাদের মধ্যে থাকতে পারে। সেই জায়গাটাতেও উনি ভীষণভাবে একটা স্ট্রাগল ফিল করছে, এবং কোথাও যেন তিনি সেই জায়গা থেকেও কিন্তু মনের মধ্যে অনেকটা নিজেকে আটকে রাখার একটা প্রয়াস, যে না এটা হওয়া সম্ভব নয়, আমার এটা আমি যে ভাবছি এটাতেও আমার কীরকম একটা নিজের মধ্যেও একটা ভয় ভয় লাগছে যে আমি হয়তো কোনো ভুল আছি, আমি হয়তো পারফেক্ট নই, আমি হয়তো সঠিক নই, আমার চিন্তাটা হয়তো সঠিক নয়। তো ওনার মধ্যে কিন্তু এই রকম একটা জায়গা চলছে। কিন্তু যতই তিনি নিজেকে আটকান না কেন, আসলেই তো তিনি তোমার দিক থেকে মুখটা ঘুরিয়ে রাখলেও আসলেই তো তিনি এইখানে, তিনি থ্রি অফ ওয়ান্ডস হয়ে থাকলেও তার মনটা তো সিক্স অফ ওয়ান্ডস। তিনি এদিকে তোমাকে সামনে দেখাচ্ছে আমি তোমার সঙ্গে কথা বলবো না, তো যোগাযোগ রাখবো না, হয়তো তোমার সঙ্গে অফ অন সিচুয়েশন তৈরি করে রেখেছে বা অফ হয়ে গেছে। এখানে তো পুরো অনেকের ক্ষেত্রে ফুল অফ আছো তোমরা। তো সেক্ষেত্রে তার মস্তিষ্কের একটা ভাগ ভাবছে না আমি অফই থাকবো, কিন্তু মস্তিষ্কের অন্য ভাগ, ইভেন হার্ট, দুটোই কিন্তু ধুকপুক ধুকপুক করছে শুধু তোমার জন্য। বুঝতে পেরেছো? সে কিন্তু তোমার কথাই ভেবে যাচ্ছে, মানে সে না চেয়েও চাইছে না, কিন্তু তার মস্তিষ্কটা বলছে না ওর কথা চিন্তা করবি না, ওর কথা ভাবা যাবে না। সেই একটা গান মনে পড়ছে, প্রেমে মানে আমি অত সুর করে গাইতে পারছি না, প্রেমে পড়া বারণ, কথাটা হচ্ছে প্রেমে পড়া বারণ একটা গান আছে না, মানে সেই গানটাই আমার চ্যানেল হলো। ওনার মস্তিষ্ক ওনাকে বলছে এখানে প্রেমে পড়া বারণ আছে, এখানে নিষেধাজ্ঞা আছে এখানে। সেই এক একটা জায়গায় লেখা থাকে না প্রবেশ নিষেধ, তো এখানে প্রবেশ নিষেধ লেখা আছে। কিন্তু সেই মন আর বোঝে কোথায়, মন তো সেদিকেই চলে যাচ্ছে। যতই তাকে নিষেধাজ্ঞা দিক না কেন, মন কিন্তু সেই নিজের যেন অধিকার বুঝে নিজেই এগিয়ে পড়ছে, না এখানে আমি হাম ঘুষেঙ্গে হি ঘুষেঙ্গে। তো এইরকম একটা ব্যাপার আছে। তো তার মন না চাইতেও তোমার দিকেই এগিয়ে পড়েছে এবং প্রচণ্ড একটা অ্যাট্রাকশন ক্রিয়েট হয়ে গেছে তোমার প্রতি। মানে উনি না চাইলেও স্ক্রল করতে করতে তোমার ছবিটাতে গিয়ে ওনার হাতটা দাঁড়িয়ে যাচ্ছে, চোখটা দাঁড়িয়ে যাচ্ছে এবং তোমাকে প্রচুরভাবে কিন্তু স্টক করছেন। এবং কোথাও এখানে কিছু কিছু মানুষের মধ্যে হতে পারে যে তোমরা এমন একটা ডিস্টেন্সের মধ্যে থাকো যেখানে হয়তো বাড়ি থেকে বেরোলে বা তোমার মানুষটা মানে ধরো সে কোনো নিজের কর্মস্থানে যাওয়া আসা করবে, সেই যাওয়া আসার পথেই তোমার বাড়ি। তো যাওয়া আসার পথে তোমাকে হয়তো দেখতে পারে, দেখতে মানে তার হয়তো চোখে পড়তে পারো তুমি, বা তোমার বাড়িটা চোখে পড়তে পারে। সেই জায়গা থেকেও তোমার দিকে উনি যখন তোমাকে দেখতে পান, হয়তো তিনি চোখটা সরিয়ে নেন, তোমাকে বুঝতে দেন না, কিন্তু মনটা কিন্তু ওখানেই পড়ে থাকে, ঘুরে ঘুরে ফিরে ফিরে উনি তোমাকেই দেখতে থাকে। এবং যাদের তোমাকে দেখতে পায় না, তো তোমার বাড়িটার দিকেও তিনি ঘুরে ঘুরে ফিরে ফিরে দেখতে থাকেন, বুঝতে পেরেছো? মনটা এই জায়গাতেই তার পড়ে আছে। তো প্রচুর একটা এখানে মানে মনের আকর্ষণটা এত বেশি হয়ে যাচ্ছে এবং কোথাও যেন একটা মায়াজাল সৃষ্টি করছে তার মনের ওপরে, যে আমি কিছুতেই এখান থেকে বেরোতে পারছি না, আমি যত চাইছি। উনি কিন্তু, আমি কি বললাম, ওনার মস্তিষ্কটা কিন্তু খুব মানে প্র্যাকটিক্যালভাবে চিন্তা ভাবনা করছে এবং বাস্তবিকভাবে চিন্তা ভাবনা করে সে কিন্তু সরেই থাকতে চাইছে। যেটা সামাজিক দিক থেকে সঠিক সেইভাবে তিনি চিন্তা করছে, তার কনসাস মাইন্ড চিন্তা করছে এবং সে কিন্তু সেখানেই স্টিক থাকতে চাইছে, কিন্তু তার মনটা পারছে না। তার মনটা কিন্তু তোমার দিকে এগিয়ে পড়ছে, তার মনটা বারবার তোমার কথাই ভাবছে। প্রচণ্ড তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু অবস্ট্যাকলস আছে এবং এই অবস্ট্যাকলসগুলো কাটা কিন্তু বেশ টাফ, আমি এখানে দেখতে পাচ্ছি। কিন্তু দেখো, তিনি যে চেষ্টা করেন না একদম সেটা না, চেষ্টা করেন প্রচণ্ড, নিজের ভিতরে ভিতরে, নিজের মাইন্ডের ভিতরে ভিতরে ওয়ে খোঁজে, বাট যেন সে দেখতে পাচ্ছে যে ওয়ে যদিও খুঁজি, আমি যদি এগোতেও যাই তাহলেও হয়তো আমি খাদে পড়ে যেতে পারি, বুঝতে পেরেছো? তবুও সে প্রোটেকশান নিয়ে এগোতে চাইছে, তবুও কিন্তু সেই কোথাও যেন একটা ইনসিকিউরিটি ব্যাপারটা কিন্তু তার মাইন্ডের মধ্যে রয়েই যাচ্ছে। তো বন্ধুরা, মানে ভীষণ এখানে সম্পর্কটার মধ্যে প্রচুর এখানে প্রবলেম আছে, সেটাই দেখতে পাচ্ছি। তো চলো দেখে নিই তিনি আজকে তোমার জন্য কি লাভ মেসেজেস দিচ্ছে, তোমার জন্য তার দিক থেকে আজকে কি লাভ মেসেজেস আছে, চলো দেখে নিই। তার দিক থেকে তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে। ওরে বাবা, অনেক কিছু বলতে চাইছে, এখান থেকেই তো তিনটে এসে গেল। ওরে বাবা, এত কিছু বলতে চাইছে, এত কিছু কথা, এত কিছু মনের মধ্যে তোমার জন্য চলছে, বুঝতে পেরেছো? ওরে বাবা, দেখো একটা পড়ে গেছে। চলো চারটেই নেব, দেখে নি কি কি বলতে চাইছে। ওরে বাবা, দেখো, kiss, hug, talk, love and love, that's us. উনি এইগুলো চাইছে তোমার সাথে, বুঝতে পারলে? মানে প্রথমেই উনি নিজের সব মনের কথা যেন উজাড় করে দিল একেবারে। I am happiest when I am right next to you. উনি তোমার সঙ্গে যখন থাকেন বা মানে বুঝতে পারেন যে আমি আগামীতেও তোমার সঙ্গে থাকবো, তখন তিনি সবচেয়ে বেশি হ্যাপি হন। Loving you is like breathing, I can not stop. Loving you is like breathing, I can not stop. উনি তোমাকে এমনভাবে ভালোবাসতে চায় যেমন নিঃশ্বাস নেওয়া যেমন কোনোদিন বন্ধ হবে না, সেইভাবেই উনি তোমাকে সেইভাবেই ভালোবেসে যেতে চান। কি যেন ভারী ভারী কথা বলছেন না উনি আজকে, ওনার মাইন্ডের মধ্যে ভীষণ ভারী ভারী কথা। You are my heaven in earth, এই পৃথিবীর বুকে তুমিই তার স্বর্গ। মানে কতটা মনের মধ্যে একটা মানে অনেক কিছু, অনেক ভারী ভারী কথা উনি মনের মধ্যে তোমার জন্য ভাবেন, কিন্তু তোমাকে বলে উঠতে পারে না। প্রচুর কিছু গোপন করে রাখেন তোমার থেকে, মানে তোমাকে হয়তো বুঝতেও দেন না। চলো দেখি, একটাই নেব ওনার মনের মধ্যে, আমার রিটেন ডেক থেকে নিয়ে নিই একটা, হ্যান্ড রিটেন ডেক থেকে কি বলতে চাইছে উনি, কি বলতে চাইছে উনি, কি বলতে চাইছে, কি বলতে চাইছে তোমাকে আজকে, কি বলতে চাইছে। ওরে বাবা, আমি একটা নিতে চাইছি, দুটো এসে গেল। দেখো কি দুটো দিল দেখি। I have choice, তাই আমি কনফিউজ। মানে ওনার জীবনে কিন্তু কোনো চয়েস থাকতে পারে, বুঝতে পেরেছো? হ্যাঁ, থ্রি অফ ওয়ান্স এখানেও এসেছিল, কিন্তু এটা আমার অনুভূতির ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই এটা আমার ইনটিউশনে আসেনি, কিন্তু উনি কিন্তু বলছেন I have choice. ওনার জীবনে কিন্তু অন্য কোনো চয়েস থাকতে পারে।
সেই জন্যেও কিন্তু ওনার তোমার প্রতি এই যে সম্পর্কটার মধ্যে এতটা অবস্টাকলস থাকতে পারে, বুঝতে পেরেছো? সেটা হয়তো মানে যেন ওনার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, তো সেই জায়গা থেকেই কিন্তু অবস্টাকলসটা। তোকে আজ দেখলাম, দেখো দেখো কিভাবে মিলে গেল কথাটা। তোকে আজ দেখলাম, আরো সুন্দর হয়েছিস তুই, তুমি আরো আরো বেশি সুন্দর হয়ে উঠেছো ওনার চোখে। কারণ জানো, ওনার চোখে তোমার প্রতি ভালোবাসাটা আরও বেড়ে চলেছে, এই জন্যেই তুমি আরও বেশি সুন্দর হয়ে যাচ্ছ। মানুষ দেখো, সবাই সুন্দর হয় না, কিন্তু সেই মানুষটার চোখে সেই মানুষটা সুন্দর হয়ে যায় যার মনের মধ্যে তোমার জন্য ভালোবাসা থাকবে, তার কাছেই তুমি সুন্দর। তো ওনার মনের মধ্যে সেই ভালোবাসাটা আছে, লুকিয়ে আছে। তো চলো বন্ধুরা, প্রচুর আজকে সুন্দর সুন্দর অনেক ভারী ভারী মেসেজেসও পেয়ে গেছি তার দিক থেকে। তো চলো এইবারে তাহলে দেখে নেব যে তোমাদের এই যে দুজন, তোমরা দুজন দুজনকে ভালোবাসো, তো এই সম্পর্কটা আগামীতে তাহলে কোন দিকে এগোবে, কোন দিকে এগোবে চলো দেখে নিই। এই সম্পর্কটা আগামীতে কোন দিকে এগোতে চলেছে, এই সম্পর্কটা আগামীতে কোন দিকে এগোতে চলেছে, কোন দিকে এগোচ্ছে, এই সম্পর্কটার কোন দিকে এগোতে চলেছে, ভবিষ্যৎ কি সম্পর্কটার, সম্পর্কটার ডেস্টিনি কি, সম্পর্কটার ডেস্টিনি কি হতে চলেছে। বা ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, ওরে বাবা, এইট অফ সোর্ডস এসে গেছে, eight of swords, but ace of swords. বন্ধুরা এখানে কিন্তু ইউনিভার্স বলছে, দেখো বিয়ের জায়গাটা এতটাও কনফার্ম নয় এখানে, কারণ আমি বললাম এখানে উনি বলেও দিলেন যে I have choice, তো সেটা হতে পারে দেখো তার দিকে কোনো মানে সে ম্যারিডও হতে পারে, তো সেক্ষেত্রে এখানে বিয়ের জায়গাটাও কিন্তু সেইভাবে পুরোপুরি কনফার্ম সেটা দেখাচ্ছে না। এবং এইট অফ সোর্ডস এসেছে, সম্পর্কটাতে প্রচুর প্রচুর অনেক কঠিন পথ এখনও পার করতে হতে পারে, বা মানে পার কি পার তুমি পুরোপুরি হয়ে যাবে না, মানে একটা কাঁটা তার পার করলে কিছুটা এগিয়ে দেখবে আবার একটা কাঁটা তার পড়ে আছে, তো এইরকম একটা জায়গা থাকবে এই সম্পর্কটার মধ্যে। কিন্তু মানে যতই কাঁটা তার থাকুক না কেন, উনি কি করবেন, সেই কাঁটা তারটাকে তুলে ফেলে দিয়ে আবারও কিন্তু রাস্তাটাতে এগোবেন, এবং উনি বারবার কিন্তু এগিয়ে আসবেন তোমার দিকে, বারবার ওনার দিক থেকে একটা মানে প্রপোজাল, বারবার ওনার দিক থেকে কল মেসেজেস, যোগাযোগ, এগুলো কিন্তু দেখতেই থাকবে। এবং তোমাদের মধ্যে একটা লং টার্ম রিলেশনশিপ দেখতে পাচ্ছি, মানে চলছে চলবে, চলছে চলবে, বছরের পর বছর একটা রিলেশনশিপ গ্রো হওয়ার জায়গা আমি এখানে দেখতে পাচ্ছি।
সম্পর্কটার মধ্যে একটা স্টেবিলিটি থাকছে, অবস্ট্যাকলস যেমন থাকছে স্টেবিলিটিও থাকছে। ভীষণ ভালো লাগলো। তো এরপরে কিন্তু আরেকটা মানে আমি এঞ্জেল ট্যারট করি, তোমরা জানো, যেমন এখানে রাইডার ওয়েট ট্যারট করি, এঞ্জেল ট্যারট করি, অ্যান্ড তার সঙ্গে কিন্তু জেন ট্যারট কিন্তু অ্যাড হতে চলেছে কিছুদিনের মধ্যেই। তার সঙ্গে রুনস অ্যাড করেছি, মাঝে মাঝে রুনস নিয়ে আসি, এঞ্জেল ট্যারট দিয়ে এঞ্জেল মেসেজেস তো নিয়েই থাকি। তো এরপরে কিছুদিনের মধ্যেই কিন্তু জেন ট্যারটও অ্যাড হচ্ছে, তো সেখান থেকেও তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু তোমাদের অ্যাডভাইস পাবে। জেন ট্যারট প্রচুর অ্যাডভাইস দেয়। তো যারা যারা তোমরা শিখতেও চাইছো তারাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো চলো দেখে নেবো এই সম্পর্কটার জন্য তাহলে আজকে এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, এঞ্জেল কি বলে দিচ্ছে, এঞ্জেল কি কি জানাচ্ছে, কিছু কি গাইডেন্স দিচ্ছে, চলো দেখে নিই এঞ্জেল কি বলতে চাইছে এই সম্পর্কটার জন্য। এঞ্জেল তোমাকে কি গাইডেন্স দিচ্ছে, এঞ্জেল কি গাইডেন্স দিচ্ছে, এঞ্জেল কি গাইডেন্স দিচ্ছে, এঞ্জেল কি গাইডেন্স দিচ্ছে। দেখি, দেখো সেভেন অফ আর্থ এসে গেছে, ওয়াও, আবারও এসে গেছে এস অফ এয়ার। বন্ধুরা এখানে কিন্তু এঞ্জেল বলছে যে এখানে সম্পর্কটার মধ্যে সত্যিই কিন্তু দেখো সম্পর্কটার মধ্যে অনেকটা টাফ সিচুয়েশন তোমাকে ফেস করতে হতে পারে। কারণ সম্পর্কটা এমন হয়ে গেছে যে সম্পর্কটার মধ্যে কিন্তু দেখো তুমি কিন্তু এখানে এঞ্জেল বলছে তুমি কিন্তু একটা প্রবলেমেটিক সম্পর্ককে নিজে চুজ করেছো, তুমি নিজে এই বীজ বপন করেছো, তুমি সব কিছু বুঝে সব কিছু জেনে এই চারা গাছটাকে বপন করেছো। তো সেইখানে কিন্তু যদি তুমি যখন সবটাই জানো এই সম্পর্কের, এই যে সম্পর্কটা আছে সেই সম্পর্কটার মধ্যে কতটা অবস্টাকলস থাকতে পারে বা কতটা তোমার প্রাপ্তি, তোমার ভাগ্যে কতটা প্রাপ্য আসতে পারে সেটা তোমার কিছুটা হলেও জানা দরকার। তো এখানে এঞ্জেল সেটাই বলছে, তুমি নিশ্চয়ই কিছু তো জানো যে সম্পর্কটার মধ্যে এত অবস্টাকলস আছে, এই সম্পর্কটার এই নাম যখন, এই মিনিং যখন, বা এই হতে পারে যখন, তখন কিছুটা তোমার সাবকনসাসে কিন্তু সেট আছে। তো তোমাকে কিন্তু কিছুটা শান্ত থাকতে বলছে, তোমাকে এঞ্জেল বলছে তুমি শান্ত থাকো, তুমি সব কিছুই জানো যে কি হতে পারে কি না হতে পারে, তো সেই মতোই তোমাকে কিন্তু অ্যাকশনগুলো নিতে হবে তোমাকে। আর এখন কিন্তু এঞ্জেল এটা বলছে এখন একটা শান্ত থাকার সময়, তুমি শান্ত থাকো, তাহলেই দেখবে তুমি যদি শান্ত থাকতে পারো তাহলে এই কঠিন পথটা তুমি পার করে যাবে। এটা কঠিন পথ আছে, অবশ্যই আছে এই সম্পর্কে, কিন্তু তুমি ওভারকাম করতে পারবে, কারণ তোমার মধ্যে সেই কনফিডেন্স লেভেল আছে, বুঝতে পেরেছো? এবং কোথাও কিন্তু তোমার পার্টনারও যে আছে সেও কিন্তু তোমার জন্য লয়াল আছে, তোমার জন্য ডিভাইন লাভ সেও কিন্তু ক্যারি করছে নিজের হার্টের মধ্যে। তো সেই জায়গা থেকে এঞ্জেল বলছে তুমি শান্ত থাকো, তুমি পজিটিভ থাকো এবং তুমি এঞ্জেলের ওপরে ভরসা রাখো, বুঝতে পেরেছো? দেখো এই বাচ্চাটার গায়ের মধ্যে একটা প্রজাপতি বসে আছে। তো তুমি প্রকৃতির ওপরে ভরসা রাখো, তুমি এঞ্জেলের ওপরে ভরসা রাখো। তোমার মধ্যে আর তার মধ্যে, তোমার মধ্যে তো আছেই, তার মধ্যেও এখানে পিওর লাভ কিন্তু আছে। তো তোমাদের দুজনের মধ্যেই যখন পিওর লাভ আছে তোমরা কিন্তু এই অবস্ট্যাকলসটাকে পার করতে পারবে। এখানে কিন্তু এঞ্জেল এটাই তোমাকে জানাচ্ছে। তো তুমি অবশ্যই এঞ্জেলের কথা মতো শান্ত মনে সম্পর্কটার জন্য মনের মধ্যে ভালোবাসা এবং বিশ্বাসকে ক্যারি করো। অবশ্যই ইউনিভার্স তোমাকে ভালো কিছুই দেবে। সময় লাগবে, এই সম্পর্ক থেকে প্রাপ্তি আসতে সময় লাগবে, কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু ধৈর্য, তোমার পেশেন্সটাকে তোমাকে কিন্তু প্রকৃতিকে দেখাতে হবে, বুঝতে পেরেছো? তো এখানে পেশেন্সের একটা খেলা আছে, পেশেন্স রাখতে হবে, কারণ অনেকটা নেগেটিভ কম্বিনেশন আছে, তো তোমাকে পেশেন্স রাখতে হবে। তো পেশেন্স রাখো অবশ্যই। এখানে কিন্তু একটা স্টার্টিংও আসছে, সেটাও কিন্তু বারবার এঞ্জেল দেখাচ্ছে, সম্পর্কটার মধ্যে কিন্তু স্টার্টিং আসতে চলেছে। ওকে, তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আজকে আবারও বিদায় নিচ্ছি, কাল চলে আসবো আবারও তোমাদের নতুন রিডিংয়ের সাথে। তো ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড বাই।